সো আপনি কিভাবে আপনার পুরনো হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডি রিকভারি করবেন, যে Gmail ID password recover code email I D মনে নাই। তো এই ধরনের সমস্যা যে আজকের হয়ে থাকে, আপনার হারিয়ে যাওয়া পুরনো জিমেল বা গুগল আইডি রিকভারি করতে যান, যেটা তিন চার বছর আগে রিমুভ বা ডিলিট হয়ে গেছে আপনার ফোন থেকে, যেটার পাসওয়ার্ড মনে নাই, রিকভার ইমেলও মনে থাকে না যদি, তারপরও রিকভার কীভাবে করবেন পুরনো হারিয়ে যাওয়া জিমেল আইডি, আজকের ভিডিও মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো। সো দেখুন, আজকের এটি খুব সহজে আপনার হারিয়ে যাওয়া পুরনো জিমেল বা গুগল আইডি আবার রিটার্ন আনতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতরে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে ফলো করতে হবে। তো হারিয়ে যাওয়া জিমেল আইডি যদি আজকের ডেটে রিকভারি করতে হয়, সিম্পলি কীভাবে করবেন? তো পুরনো জিমেল আইডি রিকভার করার জন্য সিম্পলি স্ক্রিন রেকর্ডিং ফলো করুন। ফোনে আমি সরাসরি প্লে স্টোরটা অন করবো। সিম্পলি আমি ফোনের প্লে স্টোরে আসার পর এখানে প্রোফাইল সেকশনে চলে যাব। সিম্পলি একটা জিমেল আইডি ফলো করুন। তো এই ধরনের জিমেল আইডি আমাদের ফোন থেকে কোনো কারণে অনেক সময় ডিলিট হয়ে যায় বা ডিলিট করে ফেলি, তো এটা আমরা রিটার্ন আনতে যাই পুরনো জিমেল আইডিগুলো। তো হারিয়ে যাওয়া জিমেল আইডি কীভাবে রিটার্ন আনবেন মাত্র দুই মিনিটের ভিতরে আজকের ভিতরে আপনি শিখতে পারবেন। সিম্পলি এখানে যদি প্রোফাইল সেকশনে ক্লিক করেন, এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করে সাইটে ইরোতে ক্লিক করে নিচের দিকে চলে যাব। এখানে আপনি জাস্ট একটা অপশন আপনি সবাই নজর দেন, এখানে অপশন দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট বলে একটা অপশন। আপনি যদি আপনার হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডিগুলো রিটার্ন আনতে হয় তাহলে এখানে অপশন পাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, সরাসরি আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো আমি অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার সাথে বলতে বলছে এখানে গুগলটা সিলেক্ট করার জন্য যদি আপনার হারিয়ে যাওয়া যত জিমেল আইডি রয়েছে সবগুলো লিস্ট খুলে আসবে, আপনি ইজিলি রিকভারি করতে পারবেন কোনো ধরনের পাসওয়ার্ড রিকভার ইমেল ছাড়া খুব সহজেই করতে পারবেন যদি আজকের এই ভিডিওটা স্কিপ না করে আপনি ফলো করুন। সরাসরি এখানে আমি গুগলটাও সিলেক্ট করে নেব। দেন আপনার সামনে দেখুন এই ধরনের একটা ইন্টারফেস খুলে আসবে। তো স্ক্রিন রেকর্ডকে ফলো করুন, কীভাবে হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডি বা গুগল আইডি আমি রিকভার করে আমার ফোনে আবার রিটার্ন আনি খুব সহজেই আজকের ভিডিওতে আপনিও শিখতে পারবেন। তো এই টাইপে আসার পর দেখুন এখানে বলছে ইমেল দেওয়ার জন্য, কিন্তু আমি ভিডিওর প্রথমে বলেছি আপনার ইমেলটাই মনে নেই, আপনি ইমেল দিয়ে কোনো সময় আপনার পুরনো হারিয়ে যাওয়া জিমেল আইডি রিটার্ন আনতে পারবেন না। তো এখানে ইমেল দিয়ে কোনো সময় আনতে পারবেন না, এখানে ইমেল আপনার মনেই নেই, তাহলে আপনি কী করবেন? এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন, দেখুন ফরগেট ইমেল। ইমেলের সাইডে দেখুন এখানে নিচে রয়েছে ফরগেট ইমেল বলে, সরাসরি এখানে ক্লিক করে দেবেন। দেখুন আমি যে স্টেপগুলো ফলো করে যাই সিম্পলি আপনি এই স্টেপগুলো ফলো করে যাবেন, তাহলে আপনিও আপনার কিন্তু হারিয়ে যাওয়া পুরনো জিমেল বা গুগল আইডি রিটার্ন আনতে পারবেন মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে। তো এই ধরনের পেজ খুলবে, দেখুন find your email, enter your phone number or recover email. তো এখানে আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য বলছে, এখানে প্রেস করার সাথে অটোমেটিক আপনার মোবাইল নাম্বারটা শো করবে, বসিয়ে দেবেন। কোনো মানে এমন একটা ঝঞ্ঝট না, জাস্ট আপনি এইভাবে বসাতে হবে। দেখুন আমি আমার নাম্বারটা সরাসরি এখানে আপনার সামনে বসিয়ে দিয়েছি। দেন নাম্বার বসিয়ে আপনি কী করবেন, নাম্বার বসিয়ে আপনি আপনি সরাসরি আবার নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখানে বলছে আপনার রিয়েল নামটা দেওয়ার জন্য, আপনার কি কী করবেন, এখানে আপনার অরিজিনাল নাম যেটা, আপনার অরিজিনাল যেটা নাম এটা দিতে হবে। দেখুন এখানে first name and last name, মানে এখানে আপনার অরিজিনাল নাম ফার্স্টটা দিয়ে দেবেন, দেন টাইটেল নেম যেটা বলে এটা আপনি নিচে বসিয়ে দেবেন। সিম্পলি আমি বসিয়ে দিচ্ছি, দেন নেক্সটে ক্লিক করব।
দেন নেক্সটে ক্লিক করে দেখুন লাইভ পুরো দেখুন ফাইন্ড করছে, মানে সার্চ করছে, করে আমার যত পুরনো জিমেল বা গুগল আইডি রয়েছে সবগুলো কিন্তু অটোমেটিকলি লিস্ট খুলে আসবে, যেখান থেকে আমি রিকভারি করতে পারবো, মানে রিকভার করে আমার ফোন আবার ফেরত আনতে পারবো হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডিগুলো। এখানে দেখুন সব জিমেল আইডির লিস্ট কিন্তু এখানে খুলে এসেছে। আমার কিন্তু এখানে আট নয়টার মতো, মানে দশ বারোটার মতো জিমেল আইডি রয়েছে। এখানে মধ্যে ফার্স্টে একটা জিমেল আইডি দেখুন, যেটা চার বছর আগের জিমেল আইডি। তো এটা আমি কিভাবে পাসওয়ার্ড ছাড়া লগ ইন করবো, জাস্ট ক্লিক করবো, পাসওয়ার্ড ছাড়া লগ ইন হয়ে যাবে। দেখুন আপনার সামনে লাইভ করে দেখুন জাস্ট ক্লিক করে যে চার বছর আগের পুরনো জিমেল আইডি, যেটা আপনি গুগল আইডি বলতে পারেন, দেখুন আমার ফোনে লগ ইন হয়ে গেছে কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া। আপনি যদি এই কয়েকটা মেথডস ফলো করে যান তাহলে আপনার কোনো ধরনের পাসওয়ার্ড লাগবে না, ডাইরেক্টলি আপনার পুরনো হারিয়ে যাওয়া জিমেল আইডি আপনি রিটার্ন আনতে পারবেন। জাস্ট এই কয়েকটা ইজি প্রসেস ফলো করে দেখতে পারেন। এখানে জিমেল আইডি দেখুন আমার ফোনে সম্পূর্ণ লগ ইন হয়ে গেছে।